ফুলের গন্ধ ভরা বাতাস এসে আমাকে পাগল।
স্টপ, এক সেকেন্ড। হ্যাঁ, পুজো এসেছে, পুজোতে তো দারুণ দারুণ সমস্ত গান চলবে। মহিষাসুর মর্দিনী থেকে মিতা চ্যাটার্জি, রাত্রি হলেই হানি সিং আর দালের মেহেন্দি। তবে বিগত এক মাস ধরে যদি প্রতিবাদে একবারও অংশগ্রহণ করে থাকেন আর গায়ের চামড়াটা যদি মোটা না হয়ে গিয়ে থাকে তো ইয়ে মানে গন্ডারের মতো, পুজোতে তো ফিরতেই হবে, সামাজিক ব্যাপার, সবাই ফিরছে। তবে ট্রাই করবেন পাড়ার পুজো প্যান্ডেলে নানান গানের মাঝখানে যেন এই চারটে গান এক একবার করে হলেও গুজে দেওয়া যায়। এক,
এ ব্যথা আমার নয় শুধু একার, বিপ্লবী তিলোত্তমা করেছে অঙ্গীকার, লুটিয়েছে প্রাণ তাই।
দুই,
চিৎকার করবে দেখি কত দূর বলা যায়, আমাদের শুধু মোমবাতি হাতে নীরব থাকার দায়। চিৎকার করবে দেখি কত দূর বলা যায়।
তিন।
কারার ঐ লৌহ কপাট ভেঙে ফেল কর রে লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদী। ওরে ও তরু নিশান, বাজা তোর প্রলয় বিষাণ, ধ্বংস নিশান।
আর এইগুলো চালানোর পরেও যদি আপনার ভেতরের প্রতিবাদী সত্তার ভয়ঙ্কর চুলকানিটা না কমে, তবে এই গানটা তো মাস্ট।
সকলে সমস্বরে এক রাশ ঘৃণা ভরে চিৎকার করে বলে, চোর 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 চোর।
তবে এই গানটা চালানোর আগে পাড়ার পুজো প্যান্ডেলকে বলে রাখবেন বড় স্পন্সরশিপের টাকাটা পারলে ফেরত দিতে।
আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জিত ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা।